মাসি, ও মাসি, তুমি কি করছো গো? ও মাসি, শুনতে পাচ্ছ না? ডাকছি তো তোমায়। হ্যাঁ গো, আমরা তো বললাম পুলিশ বাবুর সঙ্গে দেখা করতে যাব একবার, তুমি যাবে না নাকি? আরে দাঁড়া দাঁড়া বাপু দাঁড়া। এই দেখো আবার মনীষীদের মতো গলায় কথা বলে। আরে হ্যাঁ হ্যাঁ, আসলে তুই তো জানিস আমার গলায় ফ্যারেঞ্জাইটিস আছে, মাঝে মাঝে গলাটা খাকানি দিলে ওরম হয়ে যায় একটু মনীষীদের মতো। তা বেশ ভালোই লাগে, যখন বেঁচে ছিলুম তখন তো মনীষী ছিলুম কিনা, পুরোনো দিনের স্মৃতিটুকু তাজা হয়ে যায়। তা তুমি কি করছো ওই বড় আয়নার সামনে দাঁড়িয়ে? আরে বাবা, ধুর ধুর ধুর, বিরক্তিকর। আরে এই দেখ, এই আসলে কি হয়েছে জানিস, আমাদের তো পরশু দিন একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে। আরে ওই যে পাড়াতুতো শাকচুন্নি দিদি, তার মেয়েরই তো বিয়ে, সেই জন্য চুলে একটু কালার করব ভাবছিলুম, তাই আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তা কি দেখি বলতো? হ্যাঁ, আমার ছবি আবার আয়নায়। ধুর বাপু, আমি তো ভুলেই গেছিলাম, আমার ছবি আয়নায় আসতে গেলে স্পেশাল এফেক্ট দিতে হবে, তাছাড়া তো আবার আসবে না। হ্যাঁ, তা না হলে ওই মায়া দর্পণটা বের করতে হবে, সেইটাতে দেখে দেখে যদি একটু রং করতে পারি। তা তুই সাজেস্ট কর দেখিনি, মাথায় কি রং করলে আমাকে ভালো লাগবে? আরে মাসি, তুমি বরং ব্রাউনই করো, ব্রাউন করলে ভাল লাগবে। এই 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 মলোজা, পড়ে গেলি কি করে? এই দেখো, সকাল থেকে ভাবছি একটু রং করব। এই তোর মাটাকে দেখ, এই মাটাকে দেখ তো, চোখগুলো মাঝে মাঝে রসগোল্লার মতো করে এমন ভয় দেখায়, আমি তো ভাবি সাদা হয়ে শাকচুন্নি হয়ে গেল। এই কি রে, তুই হঠাৎ এখানে কেন, কি ব্যাপার? আর তোর ছেলেকে দেখ, সুখ সমাধে চিটপটাং হয়ে গেল, উঠে আবার কাঁদছে। ও মা, মা তুমি কোথায় ছিলে বলো তো? সকাল থেকে তোমায় খুঁজে বেড়াচ্ছি। আমাকে একটু রুটি আলু ভাজা করে দাও না, আরে খুব খেতে ইচ্ছে করছে। আর আজকে দুপুরে বেশ করে পান্তা ভাত খাবো বুঝলে। পান্তা ভাতটা গন্ধরাজ লেবু দিয়ে মেখে খেতে, আর ওই শুকনো লঙ্কা ভাজা, এই দিয়ে খেতে যা লাগে না, পাশে আলু ভাজা বা আলুর চোখা, আর কিছু লাগবে না। হ্যাঁ ভালো হয় যদি একটা মাছ ভাজা দিতে পারো। এই তোর না বড্ড খাওয়া তোরই বাত হয়েছে, তবে বেড়ে বলেছিস বাপু, আমারও তো জিভে জল চলে এলো। ওরে বাবা রে, আহা, কবে খেয়েছি সেই জ্যান্ত থাকা অবস্থায়, আবার বড় খেতে ইচ্ছে করছে। এই দেখ, বাইরে ঝমঝম করে বৃষ্টির আওয়াজ পাচ্ছিস? এবেলা পান্তা ভাত খেলেও বিকেলে কিন্তু আমি ভাবছি একটু খিচুড়ি করব, চালে ডালে বসিয়ে দেবো আর কি। তার সাথে তো বাপু ইলিশ মাছ চাই চাই, যেখান থেকে হোক একটা ইলিশ মাছ জোগাড় করতে বল তোর কর্তাকে। এই দেখ, বহুদিন তরি ভাত করে খাওয়া হয় না, এই আজকে ভালো করে চুলে কালার করে তরি ভাত করে খাবো। চুলে তাহলে ব্রাউনটাই করি, কি বলিস? আরে বাবা, আমার বোনের মেয়েটা, ও তো তাই বললো। হ্যাঁ, তা যা বলেছ পেতনি দিদি, তোমায় কিন্তু বেড়ে লাগবে।
এই এই কি সব যাতা ভাষা বলছো মা তুমি? হে দূর বাপু। আরে বাবা, পেতনি, এই পেতনি, এই কোথায় গেলি রে? ওই
কি? আরে বাবা, কে যেন ডাকছে। ও, এনার সঙ্গে দুদণ্ড চুপ করে দাঁড়িয়ে কথা বলবো মনের সুখে, তার উপায় নেই গো।
অগ্নি, তুমি চিন্তা করো না, হা হা হা, এ বাড়িতে তোমার কত আপনজন বলো দেখি। হ্যাঁ, আরে বাবা, আরে রানীমা যে, আসুন আসুন আসুন। তা কাশছিলেন শুনলাম, আপনার কি কাশি হয়েছে? হ্যাঁ, তা যা বলেছ, আসলে গলাটা না ঠান্ডা গরমে একটু ধরে গেছে। আসার সময় একটা কাপ সিরাপ এনো তো। আরে বাবা, কাপ সিরাপে একটু কমে কাশিটা, এই আর কি। হ্যাঁ, তোমাদের রাজামশাই তো দোকানে গেলে সবাই অজ্ঞান হয়ে অক্কা পেয়ে যাবে আর কি, বুঝতেই তো পারো, ব্রহ্মদত্তি বলে কথা। তা বাপু, তুমি তো বেশ মনীষী মনীষী দেখতে, তান্ত্রিক বাবা, তুমি এনো।
হ্যাঁ, এই যা বলেছেন রানীমা, ঠিক বলেছেন। হ্যাঁ, নিয়ে আসবে নিয়ে আসবে। তা আপনার কথা কি কোনোদিন অমান্য করেছে? ও তো আপনার ছেলেরই মতো, যদিও মরা ছেলে, হি হি, এই আর কি।
এই গিন্নি, এই এই বাজে কথা বলবে না বলে দিচ্ছি। হ্যাঁ, মায়ের কাছে ছেলে আবার মরা জ্যান্ত কি গো, যা তা বলছে। হ্যাঁ, আমি না হয় রানীমার ভূত ছেলে, তা বলে কি রানীমা আমায় ভালোবাসে না?
এই দেখো
কে বলেছে বল দেখি, এখন তো আমার ছেলের থেকে তুই কোনো অংশে কম নোস। হে হে, আর পেতনি আমার বৌমা, না না দেখ কি বলি, আমার মেয়ে। আর তুই তাহলে হলি গিয়ে আমার ছেলে, ছেলে হবি না জামাই হবি? হ্যাঁ হ্যাঁ, জামাই ষষ্ঠী খাবি নাকি? জামাই ষষ্ঠী তো চলে গেছে, তুই তো বাপু এখানে ছিলিস না। তা রানীমা মন্দ হয় না। আবার রানীমা বলে, মা বলে ডাক।
হ্যাঁ, মা বলে ডাকবো। হ্যাঁ বা, কতদিন মা বলে ডাকিনি গো। আমার মাটা সেই কোন কালে ছোটবেলায় মরে গেল, তারপর হ্যাঁ মাঝ বয়স আস্তে আস্তে আমিও মরে গেলুম, তারপর বিয়ে করলুম। যাগে জামাই ষষ্ঠী খেতে পেলে তখন শাশুড়ি মা বলবো, এমনি সময় মা বলবো। হি।
এই এই সমরদা, আর সমরা, তুমি এরকম করো না তো। আরে বাবা, রাগ করছো কেন? আরে আওয়াজটা নিচে নিচে, যে কোনো কেউ শুনে ফেলবে।
এই শোন পাটলা, একদম বাজে কথা বলবি না বলে দিচ্ছি। হ্যাঁ, তুই একটা কাজ তো করতে পারিস না, সে দিদিকে এখান থেকে নিয়ে যেতে পারছিস না, তার মধ্যে এই বাড়িটাকে কোথায় আমরা ডেমোলিশ করে এখানে একটা সুন্দর মাল্টি স্টোর বিল্ডিং বানাবো, সে সমস্ত আশাতে তুই জল ঢেলে দিলি। হ্যাঁ, কিচ্ছু তো করতে পারিস না, তুই চুপ কর।
এই এই এরা এখানে কি করছে? হ্যাঁ, লুকিয়ে পড়ি বাবা, লুকিয়ে পড়ে কথা শুনি। হ্যাঁ, এদের মতলবটা তো ঠিক ভালো ঠেকছে না আমার। পেতনি ম্যাডামকে জানাতে হবে দেখছি। আমরা তো এখন ওই দিকের ওই অ্যালার্জির কেসটা নিয়ে, হসপিটালের কেসটা নিয়ে ব্যস্ত। সেই ফাঁকে এরা তলে তলে এই প্রপার্টিটাকে হাতাতে চাইছে মনে হচ্ছে। এ তো সুবিধের নয় বাপু। আহা, এত বাড়ি থাকতে ভূতেদের প্রপার্টি কেন হাতাতে হবে? হ্যাঁ, এই জায়গাটা আসলে লোকেশানটা খুব ভালো তো, তবুও বাপু ভূতগুলো যাবে কোথায়? ভূতেদেরও তো আমাদের মতো একটা সংসার আছে। তা বাপু আমি জানতে পারতুম না যদি না পেতনি ম্যাডামের সঙ্গে আমার দেখা হতো। আর তান্ত্রিক বাবুই বা গেল কই? আর রাজামশাই মানে ব্রহ্মদৈত্যদা আর তার ওয়াইফ কাউকেই তো দেখতে পাচ্ছি না। আর ম্যাডামই বা গেল কোথায়? ম্যাডাম বড় ভালো, হ্যাঁ ভূত হলে কি হবে, বড় ভালো। হ্যাঁ ভালো ভূত, মানুষ তো আর বলতে পারি না। যাকে ওদেরকে গিয়ে জানাতে হবে কথাটা। সমর আর পল্টু ধান্দা করছে এইখান থেকে ওদেরকে তাড়ানোর, আবার যেন কি সব করবে ভাবছে, প্ল্যানিং প্লটিং চলছে মনে হচ্ছে। হ্যাঁ,
এখানে এলে বেশ ভালো হয়, একদম একদম সিরিয়ালের মতো ড্রামা হয়, তারপরে আবার সুন্দর করে সেটা প্লটিং হয়। উড়িয়ে বাবা, যা ভালো লাগে না, যেন মনে হয় সামনে সিরিয়াল দেখছি টিভিতে।
ও সমরদা, চলো চলো, তান্ত্রিকটাকে ডেকে আনবে, চলো তাড়াতাড়ি চলো এখান থেকে।